হযরতে মা আমিনা উটের উপরে চড়েছেন, এদিকে উম্মে আইমান উটের লাগাম ধরে বাবা টানতে লেগেছে। বাবা টানতে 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 বাবাজি অনেক রোদ পড়তেছি বাবা, বাবা ফাঁকা মরুভূমিতে হযরতে মা আমিনা মনে মনে চিন্তা করে বলে, আল্লাহ গো, একটা জায়গা যদি আরাম করার জন্য যদি পেতাম, আল্লাহ এক আধ ঘন্টা আরাম করার পরে আমরা সোনার মক্কাতে চলে যেতাম। বেরাদ ইসলাম মাদান সামানিকরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলার পরে রে বাবা, দেখুন মা আমিনা দেখতে পেল দূরে একটা বাড়ি। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক পা দু পা করে যখন যেতে লাগলেন, যেতে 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 বাবা ওই দরওয়াজায় এই খটখট করে আওয়াজ দিয়েছে। ওই ঘর থেকে এক ইহুদি বেরিয়ে এসেছে। কে গো তুমি? বলে আমার নাম হচ্ছে আমিনা। বলে কি ব্যাপার, আমার গেটেতে তুমি এসে কেন ঠোকা মারছো? মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চোখের পানি ফেলায় বলতেছে, বলো ওগো ভাই, ওই দেখো এই উটের উপরে আমার ছোট বাচ্চা বসে আছে, তোমার এই বৈঠকখানাতে যদি আমরা একটু বসতে পারতাম তাইলে পরে খুবই আনন্দিত হতো। ইহুদিটা বলতেছে, বলো গো আমিনা, তোমার বেটার নাম কি বলো না বলো না। বাবা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো ভাই, আমার বেটার নাম হলো আসমানে ছিল আহমদ, জমিনে ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদ ইসলাম মাদাসা মানিকরাম, এ সোনা মানিকেরা, যখন বাবা দিয়ে কথা বলার পরে বেরাদার ইসলাম ইহুদিটা বলতেছে, বলো গো আমিনা, তুমি বসো, কিন্তু তোমার বাচ্চাকে এই বৈঠকে বসতে দেব না। মা আমিনা চোখের পানি ফেলায় বলতেছি, বলো গো ভাই, ওই বাচ্চা ছেলেটা তোমার কি দোষ করেছে বলো না বলো না। তখন ইহুদিটা বলতেছে, বলো গো আমিনা, আচ্ছা তোমার বেটার আব্বার নাম কি? আব্দুল্লাহ। বলে হ্যাঁ। আচ্ছা তোমার শ্বশুরের নাম কি? বলে আব্দুল মুতালিব। বলো গো আমিনা, আমিনা ইনি হবে আখেরি জামানার নবী, তিনি যখন বড় হবে আমাদের ইসলামটাকে বাতিল বলে ঘোষণা করবে আর তেনারটাকে প্রচার করবে, তার জন্য ওনাকে উঠতে দেওয়া হবে না। হযরত মা আমিনা বলছে, ভাই আমার বেটাকে যখন বসতে দেবে না, আমিও তোমার বৈঠকে বসতে চাই না, চাই না। বাবাজি আমার নবীকে টুক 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 করে বাবা নিয়ে যেতে লাগলো। বাবা নিয়ে যেতে যেতে মাকামে আবু আবা জায়গাতে আবার পৌঁছে গেল। আমার নবীজি বলছে, মা গো, আমরা মক্কাতে যাব গো মা জননী। ও মা জননী, তুমি যাওয়ার সময় আমার আব্বা জানের আর একবার কবরখানা জিয়ারত করে নি।
বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও, যখন বাবাজি এই কথা বলার পর হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে বেটা যাও তোমার আব্বা জানের কবরখানা জিয়ারত করে চলে এসো। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও যখন আমার নবী মুস্তাফা এক পা দুপা করে বাবাজি যেতে লাগলেন, যেতে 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 বেরাদার মুআদ্দাস সামানিকরাম, ও মা বোনেরা, ওগো আমার ভাইরা শুনে যান, আমার নবীজি আব্বা জান কবর জিয়ারত করতেছে, এদিকে মা আমিনা একটা গাছে হিলানা দিয়ে বাবা আরাম করতেছে। কি করছে? আরাম করতেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত ইসরাইল আলাইহিস সালামকে বলে, ওগো ইসরাইল যাও যাও যাও, হযরত মা আমিনার জানটা কবজ করে নিয়ে চলে এসো। এ ভাইরা, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে রে ভাই। অন্ধকার কবর এমন একটা বড় জায়গা, অন্ধকার কবর এমন একটা বড় জায়গা। ভাইরে যদি ইমানদার হওয়া যায় কবর শান্তি পাওয়া যাবে, আর বেঈমানদার হয়ে গেলে কবরে জ্বালা যন্ত্রণায় পাওয়া যাবে। তাই কবি বলতেছে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে সে, চল ছাতরে যতি কর জানবে রবে শেষে। জোর হবে না? ইজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে সে, চল ছাতরে যতি কর জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া, খোদার কাছে করবে দোয়া মুমিন মুমিনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন। আপন জনের কান্না তুমি যতই শুনতে পাবে, কি গো, আপন জনের কান্না তুমি যতই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে? আপন জনের কান্না তুমি সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে? কি করে বুঝাবো তোমার মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন। এ দেখেন বাবা, এখানে লেগেছে সূরা মুলুকের দুই এক আয়াত বাংলা ব্যাখ্যা করুন বাবাজি। আবার আয়াত কোনটা শুনবো?
এইটা আগে পড়ুন ব্যাখ্যাটা মেয়েদের জন্য, দু এক আয়াত নিয়ে, তারপরে কমিটির উপর।
বর্তমান কি
বর্তমান পরিস্থিতির উপরে করতে বলছে।
একই মুখে তিন কথা চার কথা বললে হয়, যে কোনো একটা বলতে হবে।
ওই দু এক আয়াত মেয়েরা বলছে তো।
বাবাজি সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। তবে আমি মা বোনদেরকে বলতেছে, মা বোনেরা, আপনাদের সূরা মুলুক যে সমস্ত মা বোন আছেন, যদি ওই সূরা মুলুক যদি আমল করতে পারেন, একজন মহিলা সূরা মুলুক আমল করত নাকি গো? সূরা মুলুক আমল করত। আচ্ছা, আপনারা ডিসিশন করুন কোনটা শুনবেন কোনটা বাদ দেব। হ্যাঁ বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ গো আমার বান্দা বান্দিরাও, তোমরা সকলেই জান্নাতকে ভয় করো। কাকে ভয় করো? জান্নাত।
এই জাহান্নামকে ভয় করো। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি জাহান্নামকে ভয় করে চলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তার দ্বারাতে গুনাহ বলতে কিছুই হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, একজন মহিলা সূরা মুলুক বাবা তেলাওয়াত করত। সূরা মুলুক বাবা একদিন নয় দুদিন নয়, বাবাজি 40 দিন আমল করেছে। 5 মিনিট বলে দিয়ে এটাই দিয়ে ছেড়ে দেবো। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও সূরা মুলুক বাবা আপনার কিনা একদিন না দুদিন না 40 দিন আমল করেছে। মহিলাটা বাবা 40 দিনের পরে মারা গেছে। মহিলাকে বাবা সবাই দাফন কাফনের ব্যবস্থা করে দিয়েছে। বাবাজি মুসলমান, একজন ব্যক্তি কবর জিয়ারত করতে গেছে, বাবাজি ওই মহিলার কবর থেকে যেন বাবাজি খুশবু বেরোতেছে, খুশবু বেরোতেছে। বেরাদার ইসলাম মাদার সামানিকরাম, এ সোনা মানিকেরা, যখন খুশবু বের হয়ে যাবা সমস্ত গ্রাম মানুষদেরকে ডেকে নিয়ে এসেছে। বলো গো তোমরা শুনে না, শুনে নাও, এই কবর থেকে জানো একটা সেন বাড়ি আসতেছে। বাবাজি একজন আল্লাহর নেক বান্দাকে বলা হলো, ভাই এই মহিলাটা দুনিয়াতে কি কাজ করত? বাবা আল্লাহর নেক বান্দা বলল, এ দুনিয়ার মানুষেরাও তোমরা শুনে না, শুনে নাও, এই মহিলাটা সূরা মুলুক আমল করত ফজরের নামাজের পর। ওই মহিলা সূরা মুলুক আমল করতে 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 যেদিন 40 দিন হয়েছে তার ইন্তিকাল হয়ে গেল। ইন্তিকাল হয়ে যাওয়ার পরে ওই মহিলাটা যখন কবরে গেছি, ওই মহিলার কবরের লাশটা যেন টাটকা হয়ে আছে। ও মা কালা, আপনাদেরকে বলতে চাই মা জননীরা, ও মা জননী, সকাল বেলাতে আপনারা পড়ুন সূরা মুলুক, সূরা ইয়াসিন এবং সূরা রহমান পড়ুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ওই বাড়িতে কোনো শয়তান ঢুকবে না, ওই বাড়িতে বাবা যে কোনো রকমের ব্যারাম ঢুকবে না, ওই বাড়িতে কোনো রকমের অসুবিধা হবে না, ওই বাড়িতে কোনো রকমের বাবা ব্যারাম হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও মা খালা শুনে যান মা, রাতের বেলা গো মা জননীরা, এখন তো মা বোনেরা কোরআন পড়াইটা ভুলে গেছে। এই কোরআন পড়ে আপনাদের বাড়ি বউরা পড়ে গো? সকালবেলায় কোরআন পড়বে যে মহিলা, ওই মহিলার চেহারা বাবা যে আপনার নূরের তাজাল্লিতা হবে। জি, এই সূরা মুলুক যদি পড়ে বাবা শয়তান প্রবেশ করতে পারে না। সূরা মুলুক যদি আমল করেন বাবা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত জন্মায়। সূরা মুলুক যদি পড়েন টাকা পয়সার অভাব হবে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আরো বলতেছে, ওগো বান্দা বান্দিরা, তোমরা ফজর নামাজের পর সূরা মুলুক পড়বে, নামাজের সময়তে সূরা ওয়াকিয়া পড়বে। সূরা ওয়াকিয়া যারা আমল করে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তোমরা সকলে বড় লোক হয়ে যাবা, তোমাদের টাকা পয়সার অভাব হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি গোপনীয় আমল করতে চাও, গোপনীয়তে যদি ধনী হতে চাও, একটা আমল আছে। শুনতে রাজি আছেন? জি, যারা যারা নামাজ পড়ছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর গোপনীয় ওই আমলটা করবেন, আপনাকে গোপনীয়তা আল্লাহ পাক আল্লাহ তাআলা এতটা ধন দৌলত দিবে, টাকা পয়সা দিবে, আপনি নিজেই বুঝতে পারবেন না। কিন্তু বিশ্বাস রাখতে হবে, বিশ্বাসের নামই হচ্ছে ঈমান। ঠিক আছে জি। আপনি যখনই উজু অবস্থা থাকবে, নামাজের হালাতে গেলেন, আপনি হয়তো 101 বার বা আপনি 200 বার বা 300 বার 400 বার যতবার পারবেন আপনি পড়বেন কি ইয়া গানিয়ু। কি পড়বেন? ইয়া গানিয়ু। ইয়া গানিয়ু মানে হলো বাবাজি, বাবাজি বড়, জোরে বলুন আল্লাহর নাম ইয়া গানিয়ু। যারা এটা আমল করবেন, আল্লাহ বলতেছে যারা এই আমলটা করবে তাদের জীবনে টাকা পয়সার অভাব হবে না। যারা সূরা ওয়াকিয়া পড়বে তাদের জীবনেও টাকা পয়সার অভাব হবে না। যারা সূরা মুলুক পড়বে সকালবেলায় তাদের বাড়িতে অশান্তি হবে না। যারা সকালবেলায় বাবা বাড়িতে সূরা ইয়াসিন পড়বে তার শরীরের লাশ বাবাজি তার কবর পচবে না। যেরকম সুবহানাল্লাহ। তাহলে বাবাজি মুসলমান আসুন, আপনাদেরকে বলতে চাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির গোলাম যেন বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি মা বোনদেরকে বলতে চাই, মা বোনেরা শুনেন, সঠিক রাস্তা বেছে নিন আর স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত রাখুন, ওটাই মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি যে মা আমিনার জীবনীটা রেখেছিলাম আবার শুরু করবো, দূর বলুন আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, হযরতে মা আমিনা বাবা যখন বসে আছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে ইসরাইল আলাইহিস সালামকে বলে, ওগো ইসরাইল যাও, হযরতে মা আমিনার জানটা কবজ করে নাও। আমার নবীজি বাবাজি আব্বার কবর জিয়ারত করতেছে। হযরত ইসরাইল আলাইহিস সালাম বলছে, বলে আল্লাহ গো, এখন যদি মা আমিনার জানটা যদি কবজ করে নি, আমার নবী যে বড় এতিম হয়ে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ইন্নী মা লা তা'লামুন। ওগো আমার ফেরেশতা, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। যাও হযরতে মা আমিনার জানটা কবজ করে নাও। বাবাজি মুসলমান ভাইরাও, যখন হযরতে মা আমিনার জানটা কবজ করার জন্য বাবা হযরতে ইসরাইল আলাইহিস সালাম আসলেন, আসার পরে বাবাজি মা আমিনার জানটা কবজ করে নিয়ে চলে গেল। মা আমিনা বাবা গাছে হিলানা দিয়ে বাবা শুয়ে আছে। আমার নবীজি এক পা দু পা করে বাবা মা আমিনার কাছে এসেছে। আসার পরে বাবাজি মার কাছে আপনার বসে আছে। বাবাজি আমার নবীজি মনে মনে বলতেছে, বলে আল্লাহ গো, আমার মা জননী অনেক দূর থেকে হেঁটে হেঁটে এসেছে, আমার মা হয়তো একটু শরীর পক্ষে পেরেশানি হয়ে গেছে, একটু আরাম করুন, 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে মাকে জাগ্রত করে মক্কাতে নিয়ে চলে যাও। জোরে বলেন। বাবা যে আমার নবীজি মা আমিনার সামনে বাবা বসে আছে রে বাবা, 1 ঘন্টা যখন হয়ে যায়, 2 ঘন্টা যখন বাবা হয়ে যায়, আমার নবীজি মা মা করে বাবা ডাকে, মা আর সারা দেয় না, মা মা করে ডাকে সারা দেয় না। আমার নবীজি মা আমিনার লাকে হাত দিয়েছে, বাবা লাকে তো নিঃশ্বাস নাই। ও মা জননী মা কথা কেন বলো না? উম্মা আইমান বলছে, বলো নবী গো, আপনার মা দুনিয়া থেকে অন্ধকার কবর চলে গেছে গো নবী। আমার নবী দিকে দেখে দিয়ে বলছে, গো উম্মা আইমান, আমার মার সাথে আমি গেলাম সোনার মদিনাতে, আমার নানির বাড়িতে 1 মাস থাকলাম গো উম্মা আইমান, আবার মাকে এই জায়গাতে আমি হারাইয়া দিলাম। ও মা কে খাইয়ে দিবে গো মা, কে পড়িয়ে দিবে গো মা, ও গো মা কে আদর করায়া দিবে গো মা। বেরাদ ইসলাম মাদার সামানে গেরাও উম্মা আইমান বলছো গো নবীজি, আপনি কান্না করবেন না, কান্না করবেন লো। ও যুবক ভাই, রাজাদের দুনিয়াতে মা নাই রে ভাই, আপনাদেরকে বলবো সকালবেলাতে যান, মায়ের কবরখানা জিয়ারত করুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার মাকে জান্নাতি বানায়া নেবে। যা দুনিয়াতে আব্বা নাই, ও ভাইরা আব্বার কবরখানা জিয়ারত করতে যাও, বেরাদ ইসলাম তারাও খুশি হয়ে যাবে। এ বাবা যে মুসলমান ভাইরাও, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা দুনিয়া থেকে যখন বাবা বিদায় নিল, বাবা আমার নবীজি কে বলতেছে, বলো গো উম্মে আইমান, হে উম্মে আইমান, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমার আব্বার কবরের পাশে হযরতে মা আমিনার দাফন কাফনের ব্যবস্থা করো। বাবা যে আমার নবীজি how how করে কান্না করে বলো, উম্মে আইমান, আমি আমার মাকে মক্কাতে নিয়ে যেতে পারলাম না, আমার দাদাকে কি জবাব দেব? বেরাদ ইসলাম মাদার সামানিকরাও যখন মা আমিনার লাশখানা বাবাজি মাকামে আবু আবা জায়গাতে বাবাজি যখন দাফন কাফনের ব্যবস্থা করা হয়ে গেল, আমার নবীজি মার পায়ের দিকে বাবা মাথা কান লাগায় কান্না করতেছে। বেরাদার উম্মে আইমান বলছেন, নবী গো আপনি তাড়াতাড়ি করে চলুন, আমাদেরকে মক্কাতে পৌঁছাতে হবে, মক্কাতে পৌঁছাতে হবে, তাড়াতাড়ি করে চলুন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম, এ সোনা মানিকের, যখন বাবা যে কথা বলাও বেরাদার আমার নবী মার কবরের দিকে তাকায়, উম্মে আইমান নবীজির হাত মোবারকটা ধরে বলছে, নবী গো সবাইকে একদিন অন্ধকার কবরে চলে যেতে হবে, দুনিয়াতে কেউ বাঁচতে আসেনি। ও গো নবীজি আজকে আপনার মা চলে গেল, আজকে হয়তো কালকে আমারও মারা যেতে পারে। এইরকম ভাবে একটার পর একটা সিরিয়াল হবে, দুনিয়া থেকে সবাই বিদায় নেবে গো নবী, আপনি চলুন মক্কাতে চলুন। বাবা উম্মে আইমান নবীজির হাত ধরে বাবা টানতেছে, আমার নবীজি মার কবর দিকে বাবা তাকায়াও চোখের পানি ফেলায় এক পা দুপা করে বাবা মক্কাতে যখন বাবা পৌঁছে গেল, মক্কাতে যখন বাবা পৌঁছে যাওয়ার পরে বেরাদার ইসলাম আব্দুল মুতালিব উম্মে আইমানকে বলতেছে, বলো গো উম্মে আইমান, আমার ছোট বৌমা আমিনা কোথায় গো? উম্মে আইমান কিন্তু মাথাটা বাবা নিচু করে আছে, আল্লাহ কি জবাব দেব? আমার নবীজি মাথাটা নিচু করে আছে রে বাবা। উম্মে আইমানকে বলছে, উম্মে আইমান কথা বলো না কেন? আমার ছোট বৌমা আমিনা কি তার মার বাড়িতে থেকে গেল নাকি? উম্মে আইমান মুখ কানা তুলে বলতে, বলো গো হুজুর, আপনার ছোট বৌমা আমিনা যেখানে চলে গেছে মক্কাতে আর দ্বিতীয়বার আসতে পারবে না। হযরত আব্দুল মুত্তালিব বলছে, গো উম্মে আইমান কি খবর শোনালাও? আমার ছোট বেটা আব্দুল্লাহ মুলকে শামে ব্যবসা করতে গিয়া খুঁজে খুঁজে পায় নাই। তবে গো তোমরা শুনে না শুনে নাও, আমার ছোট বৌমা আমিনা চলে গেল, আমার নবীজির কি অবস্থা। ও পোতা মুখ কানা তুলো গো, আমার নবীজি যখন মুখ মুবারকটা তুলেছে বাবা, আমার নবীজির দুই চোখ মুবারকে বাবা জল। বাবার আমার বোনেরাও, আমার নবীজি বলছে, দাদা গো আমার মা নাই আব্বা নাই, আমি যে বড় এতিম হয়ে গেলাম। আব্দুল মুত্তালিব বলছে, বলো গো আমার পোতা দুঃখ নিও না, যার দুনিয়াতে বাবা নাই, যার দুনিয়াতে মা নাই, ওগো পোতা আমি তো তোমার দাদু জানা যে তুমি আমার সাথে ভাতে হাতে সব সময় থাকবা, কোনো টেনশন নাই। আমার নবীজি চোখের পানি ফেলায় বলছে, গো দাদু জান, যে মা জননী আমাকে আদর করে খাইয়ে দিত গো দাদু, যে মা জননী আমাকে রাত্রে বেলায় কত কষ্ট করে বুকের ওপরে ঘুম পাড়িয়ে দিত, কিন্তু গো দাদু জান আজকে তো আমার মা নাই, কে আদর্শ করে দেবে?
আব্দুল মুত্তালিব কলিজাতে লাগায়া নিয়েছে বাবা। আমার নবীজি এত কেঁদে কেঁদেছে, আমার নবীজি চোখ দুখানা বাবা লাল হয়ে গেছে। লাল যখন বাবা হয়ে যাওয়া, আব্দুল মুত্তালিব বলছে, গো পোতা, কাল সকাল বেলাতে একটা গির্জা ঘরে নিয়ে যাব। বলে পোতা গো, তোমার চোখটা লাল হয়ে গেছে, একটু ফোপা দিয়ে দেব, তোমার চোখের লালটা কেটে যাবে। সকাল যখন হয়ে গেল, আমার নবী মুস্তাফা বাবা মা জন্য কান্না করতেছে রাস্তাতে বসে বসে। তা কবে বলতেছে, রাস্তার ধারে এতিম বাঁচাও, রাস্তার ধারে এতিম বাঁচাও, কেন বসে আজ কান্দে রে, আর সের পায়া হিল রে। রাস্তার ধারে এতিম বাঁচাও, কেন বসে আজ কান্দে রে, আর সের পায়া হিল রে। এতিম বাচ্চা বসে বসে কেন আজ কান্দিয়া যায়, খোদা তালা ডেকে তামাম ফারিস্তাদের তাই তো কয়, ফারিস্তাদের তাই তো কয়, তাড়াতাড়ি করে গো তোমরা, তাড়াতাড়ি করে গো তোমরা, নাও না কোলে আজ তুলে রে, আর সের পায়া হিল রে। রাস্তার ধারে এতিম বাঁচাও, কেন বসে আজ কান্দে রে, আর সের পায়া হিল রে। রাত ফুরালো দিন ফুরালো, রাত ফুরালো দিন ফুরালো, আর তো সময় নাই, নাই গো পিতা নাই গো মাতা, কোথায় গেলে মোরা শান্তি পাই, কোথায় গেলে মোরা শান্তি পাই। থাকতো যদি পিতা মাতা, থাকতো যদি পিতা মাতা, দুঃখ যেতাম ভোলে রে, আরো সের পায়া হিল রে। আরে সোনা চাঁদি টাকা পয়সা কিছুই সঙ্গে যাবে না, এতিমের সেবা না করিলে জান্নাত পাওয়া যাবে না, জান্নাত পাওয়া যাবে না। যারা নাবে গোলাম হবে যাবে তারা জান্নাতে, আর সে পায়া হিল রে। জোরে বলো।